Hello friend, welcome to my channel ভালোবাসার রান্নাঘর। তো আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন বাইরে কীরকম ধারায় বৃষ্টি পড়ছে, একভাবে বৃষ্টি পড়ছে। তো জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখছিলাম আর ভাবছিলাম বৃষ্টিটা দেখতে ভালোই লাগছে, গাছপালাগুলো কি সুন্দর সবুজে ভরে গেছে, চারিদিকে সবুজ আর সবুজ, আর রাস্তাঘাটে ধুলোবালি সব ধুয়ে মুছে গেছে। তো এগুলো ভেবে ভালো লাগছে। কিন্তু বৃষ্টির দিনে কি হয়, আমার মতন এরকম কার কার হয় বলবেন তো একটু। আমার তো ভীষণ মনটা খারাপ লাগে, মনে হয় বাইরের দিকে বৃষ্টির দিকে হা করে তাকিয়ে থাকি আর মন খারাপ করে, কান্না কান্না পায়, কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু কি করব বলুন, কাজ তো করতেই হবে, তাই না? সবাইকেই কাজ করতে হবে। তবুও মনে হয় যে বৃষ্টিতে সবার সঙ্গে বসে খুব আড্ডা মারি, গল্প করি, ভালো ভালো খাওয়া দাওয়া করি, এইসব মনে হয়। কিন্তু এগুলো তো ভাবলে তো হবে না, এগুলো তো করা সবসময় সম্ভব না। তো এই আর কি। তো বৃষ্টির দিনে আপনারা কে কী করছেন, কে কীভাবে কাটাচ্ছেন জানি, যারা কাজকর্মে বেরোন তাদের বাচ্চাদের স্কুল কলেজে যারা যেখানেই যাক না কেন তাদের সবারই খুব কষ্ট হয়, কিন্তু তবুও এগুলো তো যেতেই হবে, তাই না? তো চলুন আমি আজকে দেখি বৃষ্টিতে আজকে একটু গরম গরম দেখি কিছু মনে হচ্ছে একটু পকোড়া বা কিছু একটু খাই। তো আপনারা আজকে বৃষ্টির দিনে কে কী খেলেন? নিশ্চয়ই খিচুড়ি, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা এসব নিশ্চয়ই খেয়েছেন। তো আমি আর আজকে এগুলো খাবো না, কেননা খিচুড়ি আমাদের তো প্রত্যেক স্যাটারডেতে আমাদের খিচুড়ি হয়, তো সেই জন্য আজকে আমার আর খিচুড়ি খাওয়ার ইচ্ছে নেই। তো দেখি কি করি। তো আজকে ভাবছি একটু গরম গরম আলুর পকোড়াই বানাবো, তো আর এটাই করব। তো খেতে দারুণ হয় এই পকোড়াটা। যদি আপনারা মনে করেন রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পকোড়াটা যেমনি ক্রিপসি তেমনি ভেতর থেকেও আলুটা একদম নরম হয়ে যায়, দারুণ লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। আপনারা যদি জানতে চান নিশ্চয়ই রেসিপিটা বলবো, এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.